এসএসসি 26 ব্যাচের শিক্ষার্থীরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। তো আজকের ভিডিওতে মূলত আমি তোমরা যারা 26 সালের এসএসসি পরীক্ষার্থী রয়েছো, তো তোমরা কিভাবে পড়াশোনা করলে এসএসসিতে একটি ভালো ফলাফল করতে পারো, তুমি একটি ভালো রেজাল্ট নিয়ে আসতে পারো, এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। বলতে পারো এটা ছোটোখাটো একটা মোটিভেশনাল ভিডিও তোমাদের জন্য, যে তোমরা আসলে কিভাবে পড়াশোনা করলে তোমাদের কাঙ্ক্ষিত পরীক্ষায় তোমরা ভালো ফলাফল করতে পারবে। তো এই বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করব। তো এটা কোনো ক্লাস নয় বা এখানে আমি কোনো তোমাদের বিষয় নিয়ে কথা বলবো না বা কোনো সাজেশন দেবো না। তবে এটা এমন একটা মোটিভেশনাল ভিডিও যে তুমি কিভাবে পড়াশোনা করলে আসলে তুমি সাকসেস হতে পারবে। দেখো, পরিশ্রম করলেই যদি সবাই সফল হতে পারতো তাহলে কিন্তু কেউ পরীক্ষায় খারাপ ফলাফল করতো না। তুমি পরিশ্রম করতে হবে, কিন্তু তোমার পরিশ্রমটা হতে হবে কৌশলপূর্ণ, ঠিক আছে? কৌশল সম্পূর্ণ এবং যৌক্তিক। তুমি যদি কৌশল অবলম্বন করতে পারো তোমার পড়াশোনায়, তাহলে দেখবে তুমি অন্যদের চেয়ে এগিয়ে থাকতে পারবে, ঠিক আছে? তো চলো তোমরা কিভাবে বা যে ট্রিক্সগুলো আমি এখন শেয়ার করব, এখানে আমি তোমাদের জন্য 6টা ট্রিক্স নিয়েছি। এই 6টা ট্রিক্স যদি তুমি ফলো করতে পারো এবং ফলো করে এখন থেকে এবং আজকে থেকে যদি তোমার পড়াশোনাটা তুমি শুরু করতে পারো, তাহলে আমি আশা করছি তুমি তোমার পরীক্ষায় ভালো একটি ফলাফল করতে পারবে, ঠিক আছে? তো প্রথমে আমি তোমাদেরকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে প্রতিটি বিষয়ের যে সিলেবাস পুরোটা তোমাকে ভালোভাবে দেখে নিতে হবে। কারণ তোমরা যারা এসএসসি 26 সালের পরীক্ষার্থী রয়েছে তোমরা জানো যে তোমাদের পরীক্ষাটা কিন্তু সংক্ষিপ্ত সিলেবাসে হবে। তো তোমাদের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজ সেটা হচ্ছে তোমাকে কি করতে হবে, তোমাকে পুরো সিলেবাসটা সম্পূর্ণ দেখে নিতে হবে। যেমন কোন অধ্যায় থেকে বা কোন টপিক থেকে তোমার প্রশ্নগুলো পাবে সে বিষয়টা তোমাকে প্রথমেই জানতে হবে এবং নোট করে নিতে হবে। কারণ তোমরা ইউটিউবে অনেকেই সার্চ করো এসএসসি 26 সালে A+ পাওয়ার উপায়, কিভাবে ভালো রেজাল্ট করতে পারি বা সাজেশন ভিডিও। আসলে দেখো, তুমি যদি তোমার যে কাঙ্ক্ষিত ফলাফল সেটা যদি তুমি অর্জন করতে চাও তাহলে কিছু ধাপ রয়েছে, এই ধাপগুলো তোমাকে অতিক্রম করতে হবে। তো প্রথম ধাপে তোমাকে যে কাজটি করতে হবে, আমি বলেই দিয়েছি যে পুরোটা সিলেবাস ভালো করে দেখে নাও, কোন টপিক থেকে এবং কোন অধ্যায় থেকে প্রশ্নগুলো হবে সেগুলো কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। যেমন তুমি যদি সাধারণ গণিতের কথা চিন্তা করো তাহলে এখানে সর্বমোট তোমার 17টা অধ্যায় কিন্তু রয়েছে। তো এখান থেকে কোন কোন অধ্যায়গুলো তোমাকে বাদ দেওয়া হয়েছে সেগুলো তোমাকে প্রথমেই আইডেন্টিফাই করে নিতে হবে, ঠিক আছে?
দ্বিতীয়ত তোমাদের যে বিষয়টা আমি বলবো সেটা হচ্ছে বোর্ড বইয়ের প্রতিটা টপিক ভালো করে শেষ করো, খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই আমি দেখেছি শুধুমাত্র গাইড, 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 বিভিন্ন মডেল টেস্ট নিয়ে দৌড়াদৌড়ি করে, বিভিন্ন কোচিং সেন্টারে বই নিয়ে দৌড়াদৌড়ি করে এবং এই স্যারের এই ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখে এবং কোথা থেকে প্রশ্ন হবে। তো তার চাইতে সবচেয়ে কার্যকরী যে পদক্ষেপ সেটা হচ্ছে তোমার যে মূল বই রয়েছে সেই বইটাতে তুমি ফোকাস করো। এখন বলতে পারো যে মূল বই আমি কীভাবে ফোকাস করব? দেখো, মূল বইয়ের প্রতিটা টপিক খুবই গুরুত্বপূর্ণ। যেমন বাংলা বলো, বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে যে তোমাদের গল্পগুলো থাকে, এই মূল বই থেকে কিন্তু প্রশ্নগুলো হয়ে থাকে। আবার বলতে পারো গণিতের ক্ষেত্রে তোমাদের গণিতের যে উদাহরণগুলো থাকে এখান থেকেও কিন্তু প্রশ্ন হয়ে থাকে। আমি দেখেছি বিভিন্ন পরীক্ষায়, বিভিন্ন বোর্ড পরীক্ষায় এই পাঠ্য বই থেকেই কিন্তু মূল্যায়ন করা হয়। এবং তুমি যত গাইড দেখো, যত মডেল টেস্ট দেখো বা যত সাজেশনমূলক বই দেখো, সবগুলো কিন্তু তোমার মূল বইকেই কেন্দ্র করেই কিন্তু তৈরি করা হয়েছে। তার মানে তুমি যদি তোমার পাঠ্য বইটাকে খুব ভালো করে শেষ করো, তাহলে কিন্তু তুমি অন্যান্য যে বইগুলো আছে সেগুলো অনায়াসেই তুমি শেষ করে ফেলতে পারবে। ঠিক আছে? তার পরবর্তীতে আমি যেটা বলবো সেটা হচ্ছে দেখো, প্রতিটি বিষয়ের সিকিউ এবং এমসিকিউ আলাদা করে চর্চা করো, ঠিক আছে? তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে তোমরা শুধুমাত্র পাঠ্য বইয়ের সিকিউ নিয়ে পড়ে থাকো। যেমন গণিতে তুমি যে তোমার মনে করো আমি যদি বলি যে তোমাদের ত্রিকোণমিতি যে অঙ্কগুলো থাকে সেগুলো তুমি পাঠ্য বইয়ের অঙ্কগুলো করলে সমাধানগুলো শেষ করে ফেললে, কিন্তু এমসিকিউর ক্ষেত্রে দেখা যায় এমন একটা এমসিকিউ হঠাৎ করে চলে আসে যেটার অ্যান্সার আসলে তুমি করতে পারছো না। কিন্তু এই এমসিকিউ যখন তুমি সমাধান করতে যাবে বা এমসিকিউ যখন তুমি আলাদা আলাদা করে চর্চা করবে, দেখবে অনেক ছোটখাটো বিষয় বা অনেক অজানা বিষয় তুমি সেখান থেকে জানতে পারছো এবং শিখতে পারছো। আমি যদি গণিতের কথা বলি তাহলে দেখবে গণিতে জ্যামিতির এমন কিছু প্রশ্ন থাকে যেগুলো তুমি যদি এমসিকিউ গুলো আলাদা করে সমাধান না করো তাহলে কিন্তু তুমি এই বিষয়গুলো কখনোই জানতে পারবে না। ঠিক আছে? তুমি যদি পরিমিতির কথা বলো তাহলে এখান থেকে বিভিন্ন প্রশ্ন আসতে দেখা যায় যে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কীভাবে নির্ণয় করব, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কীভাবে নির্ণয় করব। তো এরকম বিভিন্ন টাইপের কিন্তু প্রশ্ন হয়ে থাকে। ষড়ভুজের ক্ষেত্রফল আমরা কীভাবে নির্ণয় করতে পারবো, যদি একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে তাহলে সেটাকে আমরা কীভাবে নির্ণয় করব। তো এরকম টাইপের কিন্তু প্রশ্ন হয়ে থাকে। তো তুমি যদি তোমার পরীক্ষায় golden A+ বা অথবা A+ পেতে চাও তাহলে তোমাকে সর্বপ্রথম যে জায়গায় ফোকাস করতে হবে সেটা হচ্ছে তোমার এমসিকিউ। দেখো, এমসিকিউ হচ্ছে এমন কিছু প্রশ্ন যে প্রশ্নের নাম্বার তোমার কোন শিক্ষক কাটার বা বাদ দেওয়ার তার কোনো অপশন থাকে না। তুমি যদি 30টা এমসিকিউ 30টাই সঠিক উত্তর দাও তাহলে কিন্তু তোমাকে শিক্ষক 30-এ 30ই দিতে বাধ্য থাকে।
এটা তোমাদের সবসময় মাথায় রাখবে এবং তুমি যদি ভালো রেজাল্ট করতে চাও তাহলে অবশ্যই, অবশ্যই তোমাকে এমসিকিউতে ভালো করতে হবে। যে স্টুডেন্ট এমসিকিউতে ভালো করবে সেটা যে কোনো সাবজেক্ট হতে পারে। তোমার গ্রুপের সাবজেক্ট, বাংলার সাবজেক্ট, গণিতের সাবজেক্ট, যে কোনো সাবজেক্ট হোক না কেন, তুমি যদি এমসিকিউতে ভালো করতে পারো তাহলে দেখবে তোমার অটোমেটিক যে মোট রেজাল্টটা সেটা কিন্তু ভালো হয়ে আসবে। আর তুমি যদি এমসিকিউতে খারাপ করে ফেলো তাহলে তুমি কিন্তু সিকিউতে ভালো করতে পারবে। কারণ সিকিউতে অনেক সময় প্রশ্নের অনেকের হাতের লেখাটাও ম্যাটার করে, হাতের লেখা অনেক সময় সুন্দর থাকে না। বা তুমি লেখাগুলোকে গুছালোভাবে লিখতে পারো না, কিন্তু সঠিকটা লিখেছো, তারপরেও যে শিক্ষক তোমার খাতাটা মূল্যায়ন করবেন তার কাছে লেখাগুলো সুন্দর নাও মনে হতে পারে, অস্পষ্ট মনে হতে পারে, সেক্ষেত্রে তিনি কিন্তু নম্বর তোমাদেরকে কমিয়ে দিতে পারে। কিন্তু তুমি যদি এমসিকিউতে ফোকাস করো এবং এমসিকিউতে যদি তুমি সম্পূর্ণ ভালোভাবে 100% অ্যান্সার করতে পারো, তাহলে কিন্তু তুমি 100% এখান থেকে নাম্বার তুলতে পারবে। তো আমি আশা করছি কি বলার চেষ্টা করেছি তোমরা সেটা বুঝতে পেরেছো। প্রতিটি বিষয়ে সিকিউ এবং এমসিকিউ তোমরা আলাদাভাবে চর্চা করবে, ঠিক আছে? তার পরবর্তীতে আমি যে টপিকটা নিয়েছি সেটা হচ্ছে দেখো, পূর্ববর্তী ৫ বছরের যে বোর্ড প্রশ্ন রয়েছে সেটা তোমাদের সমাধান করো। কারণ আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে দেখা যায় যে বোর্ড যে প্রশ্নগুলো করা হয়ে থাকে, যেমন এই মূলত প্রশ্নগুলোর প্যাটার্ন যে ধরনের হয়ে থাকে, আমি এটা বলছি না যে বোর্ড প্রশ্নগুলি যেভাবে হয় সেভাবে কপি করা হয়, আমি এমনটা কখনো বলছি না, কিন্তু প্যাটার্নটা আসলে সেম থাকে। যেমন মনে করো ঢাকা বোর্ডে একটা প্রশ্ন এসেছে, দেখা যাবে কুমিল্লা বোর্ডে বা রাজশাহী বোর্ডে বা ময়মনসিংহ বোর্ডে এই টাইপের প্রশ্নগুলো কিন্তু তারা করে থাকে। তো এক্ষেত্রে তোমাদের কাজ হবে যেটা হচ্ছে পূর্ববর্তী ৫ বছরের যে বোর্ড প্রশ্নগুলো রয়েছে, তুমি প্রত্যেকটা বোর্ডের প্রশ্ন তোমাদের গাইড বই যাদের রয়েছে তোমরা দেখবে সেখানে দেওয়া হয়েছে, প্রত্যেকটা অধ্যায়ের ধারাবাহিকভাবে রয়েছে। বা তোমরা যদি টেস্ট পেপার সংগ্রহ করো তাহলে সেখানে খুব সুন্দরভাবে ধারাবাহিকভাবে সাল বাই সাল কিন্তু বোর্ড ভিত্তিক প্রশ্নগুলো দেওয়া থাকে এবং পাশাপাশি সমাধানগুলি দেওয়া থাকে। তো এক্ষেত্রে তোমরা কিন্তু এই কাজটা করতে পারো এবং আমি আশা করি তোমরা যদি বিগত ৫-৬ বছরের বোর্ড প্রশ্নগুলো ঘাটাঘাটি করো বা একটু দেখাশোনা করো তাহলে বুঝে যাবে যে কোন টাইপের প্রশ্নগুলো আসলে তোমাদের জন্য করা হয়ে থাকে, ঠিক আছে? তারপরের প্রশ্নটা দেখো, টাইম ম্যানেজমেন্ট করতে শিখো। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় টাইম ম্যানেজমেন্ট। তো টাইম ম্যানেজমেন্ট হচ্ছে তুমি তোমার পড়াশোনায় সময় দিতে হবে। আসলে তুমি পড়াশোনা না করে তুমি যত ইউটিউবে সার্চ করো যে কীভাবে সহজ উপায়ে A+ পাওয়া যায় বা বাংলার সাজেশন, ইংরেজি সাজেশন, যতই সাজেশন তুমি দেখো না কেন, একটা কথা মাথায় রাখবে, তুমি যদি পরিশ্রম না করো তাহলে কিন্তু তুমি সফলতা অর্জন করতে পারবে না। কারণ তোমার পরীক্ষার খাতায় তোমাকে লিখতে হবে, ঠিক আছে? কোনো শিক্ষক তোমাকে গিয়ে লিখে দেবে না। আমি তোমাকে গিয়ে প্রশ্ন খাতায় লিখে দেব না। আমি তোমাকে সাজেশন দিতে পারি যে এই অধ্যায়টা পড়ো, কিন্তু পড়তে হবে কিন্তু তোমাকে।
ঠিক আছে? কারণ তোমার পরীক্ষা, তোমার খাতা, তোমাকেই পড়তে হবে এবং তোমাকেই লিখতে হবে। তুমি যত ইউটিউবে সার্চ করো, গুগলে সার্চ করো, যেকোনো জায়গায় সার্চ করো না কেন যে কীভাবে সহজ উপায়ে A+ পাওয়া যায়, বাংলার সাজেশন, ইংরেজি সাজেশন, গণিত সাজেশন। দেখো, যতই সাজেশন দেখো না কেন, তাহলে কিন্তু যে শিক্ষকই তোমাকে যে গাইডলাইন দেয় না, এই গাইডলাইন অনুযায়ী টাইম ম্যানেজ করে তুমি যদি পড়াশোনা করো, তাহলেই কিন্তু তুমি ভালো একটা ফলাফল করতে পারবে। তো আশা করছি আমি কি বলতে চেয়েছি সেটা তুমি বুঝতে পেরেছ। তারপর হচ্ছে মক টেস্ট ও মডেল টেস্ট। দেখো, পরীক্ষা এমন একটা জিনিস যেটা আমাদেরকে অনেক কিছু শেখায়, অনেক কিছু ভাবার জন্য প্রস্তুত করে। তো তুমি নিজেকে নিজে টেস্ট করতে পারো। তুমি যখন নিজেকে টেস্ট না করবে, তাহলে তুমি বুঝতে পারবে না যে আসলে তুমি কতটা স্বয়ংসম্পূর্ণ হয়েছো বা তুমি কতটা প্রস্তুত হয়েছো পরীক্ষার জন্য। তো এজন্য তোমাদের যে কাজ সেটা হচ্ছে বেশি বেশি মডেল টেস্ট দেওয়া। তো মডেল টেস্ট বিভিন্ন পরীক্ষায় বা তোমাদের ক্লাস পরীক্ষায়ও হয়ে থাকে বিভিন্ন স্কুলে, আমি জানি। বিভিন্ন শিক্ষক বা বিভিন্ন কোচিং ও পরীক্ষার ব্যবস্থা রয়েছে। যদি কারো সেই সুযোগ না থাকে, তাহলে তুমি নিজেই নিজেকে টেস্ট করতে পারো। কীভাবে টেস্ট করবে? মনে করো তুমি ত্রিকোণমিতির একটা চ্যাপ্টার শেষ করেছ। তো এখন তুমি এই টাইপের প্রশ্নগুলো তুমি টেস্ট পেপারে চলে যাবে, এমসিকিউ গুলো দেখবে, সিকিউ গুলো দেখবে এবং এখান থেকে একটা প্রশ্ন নিবে এবং তুমি সমাধান করার চেষ্টা করবে। তো দেখবে এখান থেকে তুমি কতটা প্রশ্নের অ্যান্সার করতে পারছ। তুমি নিজেকে নিজে যাচাই করতে পারো। তুমি যত বেশি মডেল টেস্ট বা টেস্ট দেবে, তাহলে তুমি তত বেশি পাকাপোক্ত হবে এবং স্বয়ংসম্পূর্ণ হবে। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের জন্য আমার কিছু পরামর্শ। আশা করছি তোমরা যদি এই পরামর্শগুলো মেনে চলো, তাহলে তোমাদের কাজে লাগবে এবং তোমরা তোমাদের যে কাঙ্ক্ষিত পরীক্ষা, সেই পরীক্ষায় একটি কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারবে বলে আমি মনে করি। ঠিক আছে? আমি চেষ্টা করব তোমাদের বিষয়ভিত্তিক যে সাজেশনমূলক ভিডিও রয়েছে, যদি সেটা তোমরা আমার কাছ থেকে পেতে চাও তাহলে আমাকে জানাতে পারো। তাহলে আমি চেষ্টা করব তোমাদের জন্য ভিডিওগুলো নিয়ে আসার জন্য। ভালো থাকো তোমরা সবাই। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।